আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি কণা from Kona Daily Life welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। দীর্ঘদিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য কিন্তু মনটা ভীষণ খারাপ। এর সঙ্গে কিন্তু শরীরটা খুবই খারাপ, সেই জন্য কিন্তু ভিডিও আপলোড করিনি। তো মোটামুটি আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আগে থেকে আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছি। তো অসুস্থতার ভিতরে কিন্তু কাজকর্ম একদমই বন্ধ থাকে না আমাদের গৃহিণীদের, তো তার মধ্যে কিন্তু আমিও একজন। তবুও যেন নিজের কাজগুলো নিজে করতেই বেশি ভালোবাসি। শরীর যতই খারাপ থাকুক না কেন নিজের কাজ নিজে করতে বেশি ভালোবাসি। তো একটু আগে যে আপনাদেরকে একটা মুরগি দেখিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের নিজেদের ফার্মের মুরগি। আর আমার শ্বশুর বাবার নাকি প্রচুর খেতে ইচ্ছে করছিল যে লাউ দিয়ে দেশি মুরগি, সেজন্যই কিন্তু আজকে লাউ দিয়ে আমি দেশি মুরগিটাকে রান্না করব। রান্না বান্না করার আগে তো সবজি কিংবা আপনাদের তরি তরকারি যেগুলো আছে সেগুলো কেটে নেওয়া খুবই ইম্পর্টেন্ট। আর আমাদের মতো গৃহিণীদের জন্য গুছিয়ে নিয়ে রান্না করা এটা কিন্তু তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর আমি কিন্তু খুবই ভালোবাসি গুছিয়ে রান্না করতে, মানে সব কিছু আমার হাতের কাছে থাকবে। আপনি যেই সবজিটা রান্না করতে চাইবেন, ধরুন আপনি ধনেপাতা কুচিও দিবেন, সেটা কিন্তু আমি আগে থেকেই কেটে রাখি, তখন কিন্তু আমরা রান্নাটা করতে খুবই ইজি হয়, আপনার মনের ভেতরে কোনো প্যারা থাকে না রান্না বান্না করার সময়। তো আমিও কিন্তু সেম সব কিছু আগে কেটে কুটে তারপরে আমি রান্নাটা করি। আর মাশাল্লাহ এই লাউটা প্রচুর কচি ছিল, তাই কাটতে খুবই ভালো লাগছিল। আর আমি কিন্তু একদমই পাতলা করে মানে ছিলাটা ফেলেছি, একদমই মোটা করে ফেলিনি, কারণ যখন সবুজ সবুজ থাকবে এই সবজিটা খেতে যে কেন জানি আমার খুবই ভালো লাগে, বিশেষ করে লাউ। তরকারি কাটাকুটি করা শেষ হলে ফ্রিজ খুলে দেখলাম যে আমার রসুন বাটাটা শেষ হয়ে গেছে। আদা বাটা ছিল, রসুন বাটা ছিল না, তাই আমি একটু রসুন করার জন্য এখানে রসুনগুলো ছিলিয়ে নিচ্ছিলাম। আপাতত আমি জাস্ট রান্না করার জন্য যতটুকু লাগবে ততটুকুই রসুনটা করব। আর এখন কয়েকটা পেঁয়াজও ছিলিয়ে নিচ্ছিলাম রান্নার জন্য। এই তো কেটে কুটে এখন রান্নাগুলো বসিয়ে দিব। আমি কিন্তু অলরেডি চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আমি যে তরকারিটা রান্না করব আমার বাচ্চারা কিন্তু মাংস মানে দেশি মুরগির মাংসটা খেতে চায় না, সেজন্য ওদের জন্য কিন্তু আমি ডিমটাকেই তরকারির ভিতরেই দিয়ে দিব। আর আজকে বেশি কিছু রান্না করব না, জাস্ট লাউ দিয়ে দেশি মুরগিটাই রান্না করব। যেহেতু শরীরটা একদমই ভালো না, আমার কণ্ঠ শুনে হয়তো বা অনেকেই বুঝতে পারছেন যে আমি কতটা অসুস্থ।
আমার কিন্তু গলা একদমই বসে গিয়েছিল ঠান্ডায়। আর আমি তো গত কয়েকদিন ধরে কথা বলতেই পারছিলাম না, মানে কণ্ঠে আমার স্বরই আসছিল না। আলহামদুলিল্লাহ, আমি এখন একটু সুস্থ আছি। আর আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আমার মতো একজন অসুস্থ মানুষ অবশ্যই আছে। যেহেতু সিজন চেঞ্জ হয়েছে, তাই মানুষ একটু অসুস্থ হয়ে পড়েছে, জ্বর, ঠান্ডা, কাশি তো লেগেই আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহর পরীক্ষা। তো এখন কিন্তু আপনার সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। এদিক দিয়ে কিন্তু ভাতটাকেও বসিয়ে দিয়েছি, আর এখন আমি মাংসটার জন্য মশলাটাকে কষিয়েও নিয়েছি। যারা আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন, তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এর সঙ্গে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখতে পারেন, আর বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন এই লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আসলে আপনাদের একটা লাইক এবং কমেন্ট, আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, তাহলে বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও দ্বিগুণ বেড়ে যায়। কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি মাংসটাকেও কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। তারপর আমি কেটে রাখা লাউগুলোকেও দিয়ে দিয়েছি। আর লাউগুলোকে আমি কাঁচা অবস্থায় দিয়েছি। অনেকে আছেন যে আগে থেকেই সেদ্ধ করে, মানে ভাপিয়ে রাখেন, ওই লাউটাকে দেন, কিন্তু আমি এভাবেই রান্না করি, আর এইভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিক দিয়ে কিন্তু আমার ভাতটা ফুটে গেছে, একটু পরে কিন্তু আমি ভাতটাকে সরিয়ে নিব। আর এখন কিন্তু আমি তরকারিটাকে চেক করছিলাম, দেখলাম যে আমার লাউটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকেই সেদ্ধ করা যে ডিমগুলো আছে, যেটি আমার মেয়েদের জন্য দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু এখন দিয়ে দিয়েছি। জানি না এই তরকারিতে ডিম দেওয়ার ফলে আমার মেয়েরা কতটুকু খাবে, তবে তারা খুব ডিম পছন্দ করে। ডিম সিদ্ধ করার পরে ভেবেছিলাম যে আলাদা করে ওদের জন্য একটু ভুনা করব কিংবা কোনো কিছু দিয়ে রান্না করব, তবে শরীরটা একদমই দিচ্ছিল না। আর বাচ্চাদের জন্য তো লাউটা খুবই ভালো হয়, সেজন্যই কিন্তু লাউয়ের ভেতরেই আমি দিয়ে দিয়েছি ওদেরকে। লাউ আর ডিম দিয়ে ভাতটাকে চেষ্টা করব খাওয়ানোর জন্য। আমার দুটো মেয়ে কিন্তু প্রচুর পরিমাণে খাবারের প্রতি অনীহা। যাই হোক, দুপুরের খাবার দাবার শেষ করে চলে গেলাম রাতের ডিনার করার জন্য একটা রেস্টুরেন্টে। আমাদের এই পাশের রেস্টুরেন্টেই চলে গেলাম আমার বড় মেয়েকে নিয়ে, আর সঙ্গে কিন্তু আমার ননদও ছিল। তো এখানে আসার পর অর্ডার করে দিয়েছিলাম কাচ্চি। তো আমার কাছে এখানকার কাচ্চিটা মোটামুটি ভালো লেগেছে, ততটা ভালো লাগেনি। তবে আমার মেয়ের কিন্তু খুবই মজা করে খেয়েছে। তার যেহেতু খুবই খিদে ছিল, বললাম যে দুপুরবেলা ডিম দিয়ে একদমই খেতে চাইনি, তার জন্যই কিন্তু রেস্টুরেন্টে আসা। যাই হোক, এখন আমাদের জন্য অর্ডার করে দিয়েছিলাম এখানে নান রুটি আর হচ্ছে চিকেন মশালা বলে এটাকে। খেতে খেতে আপনাদের সাথে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।